ভারতের দক্ষিণের সিনেজগৎ থেকে এলো বড় সুখবর। বাগদান সেরেছেন জনপ্রিয় দক্ষিণী নায়িকা Rashmika Mandana. শুক্রবার সন্ধ্যায় ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ও বন্ধুদের উপস্থিতিতে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। জানা গেছে, দীর্ঘদিনের চর্চিত প্রেমিক অভিনেতা Vijay Devarakonda র সঙ্গে আংটি বদল ঘটল এই নায়িকার। সূত্রের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, পুরো আয়োজনটি ছিল ব্যক্তিগত, তাই বাগদানের কোনো ছবি প্রকাশ করা হয়নি, রাখা হয়েছে গোপন। তাই ভক্তরা তাদের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায় আছেন। এও শোনা যাচ্ছে, আগামী বছরের ফেব্রুয়ারিতেই নাকি এই জুটি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। যদিও বিয়ের সুনির্দিষ্ট তারিখ ও অন্যান্য তথ্য এখনও জানা যায়নি। বিজয়ের সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্কে জড়িয়ে আলোচনায় ছিলেন Rashmika Mandana. যদিও কেউই প্রকাশ্যে সম্পর্ক নিয়ে মন্তব্য করেননি, তবে একাধিকবার তাদের একসঙ্গে রেস্তোরাঁয় কিংবা ছুটি কাটাতে দেখা গেছে। 2018 সালে মুক্তি পাওয়া গীতা গোবিন্দম ছবিতে প্রথমবার একসঙ্গে অভিনয় করেন তারা। পরে ডিয়ার কমরেড ছবির মাধ্যমে তাদের সম্পর্ক নিয়ে আলোচনা আরও জোরদার হয়।